শুরু হয়ে গেল ঈদের ভোগান্তি বা যাতায়াত ব্যবস্থাতে যানজট। অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন, ভিডিওতে যারা ট্রাকে বাসে প্রচুর যানজট দেখা যাচ্ছে এবং প্রতি বছরই আমরা এই ধরনের যানজট দেখতে পাই বিভিন্ন জায়গাতে, স্পেশালি টাঙ্গাইল থেকে শুরু করে উত্তরবঙ্গবাসীর জন্য খুবই কষ্টদায়ক হয় ঈদের যাত্রাগুলো, কারণ টাঙ্গাইল থেকে শুরু করে যমুনা সেতু এবং রোড পর্যন্ত প্রচুর জ্যাম থাকে। বাট এইবার বা গত বছর জ্যাম বা এই ভোগান্তি কোনো কিছুই এখন আর দেখা যায় না, কারণ বর্তমানে আজকে উনত্রিশ তারিখ যে পরিমাণে জ্যাম থাকার কথা, কিন্তু টাঙ্গাইল এবং যমুনা পূর্ব সেতু থেকে কোনো রকম জ্যাম দেখা যাচ্ছে না। ভিডিও তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা একদমই ফাঁকা, মাঝে মাঝে হঠাৎ দুই একটা এই যে বাম দিকে যেমন ট্রাকে করে লোক আসে, লোক যাচ্ছে, কিন্তু রাস্তা খুবই ফাঁকা। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখনকার দিনে রাস্তায় প্রচুর রোদ। এই রোদে যদি কখনো জ্যামের সৃষ্টি হয় তাহলে ফ্যামিলি নিয়ে স্পেশালি যারা সাধারণ লোকজন ট্রাকে যাতায়াত করে তাদের জন্য খুবই কষ্টদায়ক হয় এবং খুবই মারাত্মক, কারণ জ্যাম লাগলে দুই তিন ঘন্টা ছাড়া কোনো নাম নাই। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি যে এইখানে রাস্তা একদমই ফাঁকা, মাঝে মাঝে ফ্লাইওভারের কাজ চলে, তারপরও রাস্তা একদমই ফাঁকা। আর সিরাজগঞ্জ রোডে তো যদি একবার জ্যাম লেগে যায়, কারণ কাজ চলাতে বিভিন্ন রাস্তা ব্লক করে দেওয়া। বাট বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আজকে উনত্রিশ রোজা, উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে রাস্তা একদমই ফাঁকা। আর এইভাবে চলতেছে আমাদের ঈদ যাত্রা। হঠাৎ দুই একটা গাড়ি দেখা যায় এবং কি সাধারণ যে সময় থাকে সে সময়ের চাইতেও এখন গাড়ি মনে হচ্ছে একটু কম কম। তবে এখনো গাড়ি যেহেতু বা ঈদের ছুটি হয় নাই, কারণ গার্মেন্টস চালাদের বিকালে বা আজকে মেবি ছুটি হতে পারে, সেক্ষেত্রে জ্যাম হইতে পারে অল্প একটু, কিন্তু মোস্ট অফ the রাস্তাই হচ্ছে ফাঁকা। ভিডিও তো অলরেডি দেখতে পাচ্ছেন। এই জায়গাটা হচ্ছে সায়দাবাদ। যখন উনত্রিশ তারিখে এখানে কিছু লোক ভিডিওতে দেখা যাচ্ছে, এবং উনত্রিশ তারিখে এখানে এমন অবস্থা থাকে মানে গাড়ি এখান থেকে সরতেই পারে না এক হাত, এরকম একটা জ্যামের পরিস্থিতি দিয়ে তৈরি হয় আমাদের এই সায়দাবাদ এরিয়াতে। তো এই অবস্থা বর্তমানে রাস্তার অবস্থা, কিছু কিছু গাড়ি আসছে, কিছু কিছু জায়গায় ব্লকিং চলতেছে। এই যে যেমন একদম দেখেন মেইন রোড, এটা এটা কিন্তু বিশ্ব রোড একদমই ফাঁকা, আর এই ফাঁকা দিয়ে চলতেছে বর্তমানে, ফাঁকা ফাঁকি চলতেছে বর্তমানে রাস্তা। যা যারা আসতে চান এখন চাইলে এবার আসতে পারেন, কারণ এখন রাস্তাটা একটু ফাঁকা। সন্ধ্যা বা বিকাল থেকে আর কি আশা করি জ্যাম লেগে যাবে, আর তখন থেকে একটু ভোগান্তি শুরু হবে, তখন অবশ্য রোদও অনেকটা কমে যাবে। এই যে দেখেন এক আঙ্কেল মোবাইলে কথা বলতে বলতে যাচ্ছে, মনে হচ্ছে যে নবাব টাইপের লোক। তো এই হচ্ছে বর্তমান রাস্তার পরিস্থিতি। যারা যারা আর কি উত্তরবঙ্গের দিকে রওনা করবেন, আশা করি এক ঘন্টার মধ্যে বা দুই ঘন্টার মধ্যে কোনো জ্যাম দেখতে পারবেন না। এই জন্য যদি ইচ্ছা হয় আপনারা অবশ্যই অবশ্যই রওনা দিয়ে ফেলেন, তা নাহলে একটু পরে জ্যাম লাগতে পারে। যেমন এই যে রাস্তার মাঝখানে লোক নামাচ্ছে, খুবই কষ্টে যে গাড়িটাও ভেঙে যাচ্ছে। তবে মোস্ট অফ the রাস্তা ফাঁকা, আমি ভিডিওতে বলে দিছি এইভাবে চলতেছে বর্তমানে রাস্তা।
আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমরা পার হব হচ্ছে সায়দাবাদ আন্ডারপাস। এখানে কিন্তু আগে প্রচুর যানজট ছিল, বাট বর্তমানে ফ্লাইওভারটা হওয়ার কারণে এখানে যানজটের কোনো ব্যবস্থা এখন নাই। সব এখন আমরা কথা বলবো হচ্ছে কড্ডার মোড় নিয়ে। তো আগে কড্ডা হচ্ছে মেইন যানজটের ভোগান্তির একটা পয়েন্ট ছিল, কারণ এখান দিয়ে শহর বা বিভিন্ন এলাকায় রাস্তা পারাপার হওয়ার জন্য বিভিন্ন যানজটের সৃষ্টি হইতো। বাট বর্তমানে ফ্লাইওভার হওয়ার কারণে কড্ডার মোড়ের অবস্থা খুবই ভালো এবং এখানে কোনো ধরনের যানজট নাই। এবং সবচেয়ে বড় কথা, বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করাতে কোনো যানজটের সৃষ্টি হচ্ছে না। যেমন তারপরেও কড্ডার মোড়ে একটু একটু যানজট থাকবে, কারণ এখানে বিভিন্ন প্যাসেঞ্জার উঠানো নামানো হয়। এই দুই এক মিনিটের কারণেই রাস্তায় প্রচুর যানজট সৃষ্টি হয়ে যায়। দেখুন ভিডিওতে একটা বাস সিগন্যাল দিচ্ছে, কিন্তু এখানে না লোকজন নামাক, হকার থেকে শুরু করে সব কিছুর কারণে কিন্তু একটা বড় ধরনের যানজট সৃষ্টি হয়ে গেছে। আর সবচেয়ে কিছু লোক যখন বাস থেকে নামে, ভিডিওতে দেখতে পাচ্ছেন ট্রাক ভরে লোক আসতেছে, লোক যাচ্ছে, এবং নামার পরবর্তীতে এখানে সিএনজি এবং স্ট্যান্ড থাকার কারণে এক ধরনের যানজট সৃষ্টি হয়। তবে আগের মতো নাই, কারণ আগে এখন রাস্তার প্রতিটি লাইনে লাইনে পুলিশ মোতায়েন এবং রাস্তা একদমই ফাঁকা। এভাবেই চলতেছে আমাদের ঈদযাত্রা। তো আশা করি এবারের ঈদে যা যানবাহনে এই যে যানজটের একটা ভোগান্তি, এই ভোগান্তিটা আর থাকবে না, কারণ এ বর্তমানে পঁচিশ সালে লোকজন আগের থেকেই চালাক হয়ে গেছে এবং রাস্তাঘাট ফোর লেন হওয়া, ওভারব্রিজ হওয়া থেকে শুরু করে একদমই মানে রাস্তা ফাঁকা। এছাড়াও বাজারে যে ক্রেতাগুলো বিভিন্ন দোকান আশেপাশে আছে, এই দোকানগুলোও কিন্তু একদম ক্রেতা শূন্য, কারণ লোকজন নাই, কিনবে কারা? হয়তো হয়তো সন্ধ্যার পর থেকে। এটা হচ্ছে কড্ডার মোড়ের সিএনজি স্ট্যান্ড। সিএনজি স্ট্যান্ডে ভিড় অলমোস্ট আছে, কারণ যেসব যাত্রীগণ কাছের এলাকায় যাবে তাদের জন্য এই সিএনজিগুলো। প্রচুর রোদ, সবচেয়ে বড় কথা প্রচুর রোদ। এই রোজার দিনেও অনেকের কষ্ট হচ্ছে এই রোদের মধ্যে দিয়ে যাতায়াত করা। এটা হচ্ছে কড্ডার মোড়ের অবস্থা। তো এভাবেই চলতেছে আমাদের ঈদের যাতায়াত ব্যবস্থা। সব মিলিয়ে আমি আজকের মতো এই পর্যন্তই। সবাই দোয়া করি সবার ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক, সবাই সুন্দর করে ভালো করে আবার নিজ বাসাতে ফেরত যান। সবার জীবনে ভালো কিছু বয়ে আসুক। সবাইকে ঈদ মোবারক। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।